মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না, মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। যদি না থাকে, যদি না থাকে তার মনুষ্যত্ব চেতনা, যদি না থাকে, যদি না থাকে তার মনুষ্যত্ব চেতনা, মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। যদি মানুষই হতো, বৃদ্ধাশ্রমে মা বাবা আর যেত না। যদি মানুষই হতো, বৃদ্ধাশ্রমে মা বাবা আর যেত না। মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না, মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। মানুষ হয়ে মানুষের মাংস খায়, মানুষ হয়ে মানুষ খায়, কেমন আজব ঘটনা। মানুষ হয়ে মানুষ খায়, কেমন আজব ঘটনা। মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না, মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। প্যান্ট পরো টাই লাগাও, প্যান্ট পরো টাই লাগাও, ঘরের গুরু চিনো না। প্যান্ট পরো টাই লাগাও, ঘরের পীর চিনো না। মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না, মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। শুনো আমার ভাই, আমার বন্ধুরা, মা বাবার প্রাণে কেউ কষ্ট দিও না, মা বাবার মনে কেউ দুঃখ দিও না, মা বাবার প্রাণে কেউ কষ্ট দিও না। মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না, মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। যদি না থাকে, যদি না থাকে তার মানুষত্ব চেতনা, যদি না থাকে তার মনুষ্যত্ব চেতনা, মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না, শুধু মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। যদি মানুষই হতো, যদি মানুষই হতো, বৃদ্ধাশ্রমে মা বাবা আর যেত না। বৃদ্ধাশ্রমে মা বাবা যেত না। মানুষ কুলে জন্ম নিয়ে মানুষ হওয়া যায় না, শুধু মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না।